Hello everyone, welcome to BP tutorials. আজকের আমাদের আলোচনার বিষয় উপাদান ও উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। উপাদান ও উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বায়ুমণ্ডলের কে দুটি ভাগে ভাগ করা যায়, একটা উপাদানের ভিত্তিতে আর একটা উষ্ণতার তারতম্য অনুযায়ী। দুটি ভাগ হলো, একটা হলো উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলকে ভাগ করা হচ্ছে, একটা উষ্ণতার তারতম্য, উষ্ণতা কম বেশির উপরে ভিত্তি করে বা উষ্ণতা পরিবর্তন যে হার তার উপরে ভিত্তি করে ভাগ করা হয়েছে। উপাদানের ভিত্তিতে দুই রকম ভাগে ভাগ করা হয়, হোমোস্ফিয়ার আর হেটেরোস্ফিয়ার। হোমোস্ফিয়ার আর হেটেরোস্ফিয়ার। আর উষ্ণতার তারতম্য অনুযায়ী ছটি ভাগে ভাগ করা হয়েছে, troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere. সবার আগে ট্রপোস্ফিয়ার, দ্বিতীয় স্ট্র্যাটোস্ফিয়ার, তৃতীয় মেসোস্ফিয়ার, চার নম্বর থার্মোস্ফিয়ার, পাঁচ নম্বর এক্সোস্ফিয়ার, ছয় নম্বর ম্যাগনেটোস্ফিয়ার। এবার সবার আগে আমরা দেখে নেব উপাদানের ভিত্তিতে যে ভাগগুলি তার সম্পর্কে। হোমোস্ফিয়ার, হোমো কথার অর্থ হলো সম মানে সমান, আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল, অর্থাৎ সমমণ্ডল। ভূপৃষ্ঠ থেকে 88 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের উপাদানগুলির অনুপাত ও রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না। কি বলছে? বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ থেকে 88 কিলোমিটার অর্থাৎ 88 কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডল উপাদানগুলির অনুপাত ও রাসায়নিক গঠনের কোনো পরিবর্তন ঘটে না, একই রকম থাকে বলে একে হোমোস্ফিয়ার বলে। হেটেরোস্ফিয়ার, হেটেরো কথার অর্থ হলো অসম মানে সমানতা নয়, আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল। অর্থাৎ 88 কিমি থেকে 10,000 কিমি পর্যন্ত অর্থাৎ কিলোমিটার উচ্চতা পর্যন্ত বায়ুমণ্ডলের উপাদানগুলির সমান থাকে না, উপাদানগুলি সমান থাকে না, কোথাও পরিমাণ বেশি কোথাও পরিমাণ কম। এক একটি স্তরে এক একটি গ্যাসের প্রাধান্য বেশি থাকে, কোনো স্তরে কোনো গ্যাসের প্রাধান্য বেশি, কোনো স্তরে কোনো গ্যাসের প্রাধান্য বেশি বলে এই স্তরকে হেটেরোস্ফিয়ার বলে। কিন্তু হোমোস্ফিয়ারে কিন্তু এটা হয় না, হোমোস্ফিয়ারে সব রকম গ্যাস প্রায় 19-20 হিসাবে মিশ্রিত অবস্থায় থাকে। কিন্তু হেটেরোস্ফিয়ারের ক্ষেত্রে দেখা যায় যে গ্যাসের উপাদানগুলি এক একটা স্তরে এক এক রকমের পরিমাণ অনেক বেশি, সেই জন্য বলা হয়েছে হেটেরো কথার অর্থ অসম আর স্পেয়ার কথার অর্থ মণ্ডল, অর্থাৎ এক এক অসম মণ্ডল, অর্থাৎ এক একটা স্তরে এক এক রকম গ্যাসের প্রাধান্য বেশি। এবার উষ্ণতার তারতম্য অনুযায়ী, তার আগে আমরা একটু ছবিতে দেখে নেব কীরকম উষ্ণতার তারতম্য অনুযায়ী বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। 20 কিলোমিটার পর্যন্ত দেখো 17-18 কিলোমিটার, দেখো এটা 20 কিলোমিটার, তার মানে এটা 16-17 কিলোমিটার বা 18 কিলোমিটার পর্যন্ত একরকমের স্তর, বা 15-16 কিলোমিটার পর্যন্ত একরকমের স্তর। তারপর থেকে দেখো প্রায় 55 কিলোমিটার পর্যন্ত একরকমের, 50-55 কিলোমিটার একরকমের, সেখান থেকে 80 কিলোমিটার পর্যন্ত একরকম, 80 থেকে প্রায় 900 950 কিলোমিটার পর্যন্ত একরকম, তারপরে উপরে আর একরকম। তো এই যে স্তরগুলো, কি কি স্তর, কোন স্তরে কি ঘটনা ঘটে, দেখো নিচের স্তরে এখানে দেখো মেঘ দেখতে পাচ্ছ, একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়েছে। তারপরে দেখো দুটো স্তরের মাঝখানে আছে ট্রপোপজ, তারপরে আছে দেখো ওজোন স্তর, ওজোন স্তর, তারপর এখানে মৌক্তিক মেঘ, বা এখানে দেখো প্লেন, জেট প্লেন দেখা যাচ্ছে, একে স্ট্র্যাটোস্ফিয়ার শান্তমণ্ডল বলা হয়েছে। তারপর নৈশদ্যুতি মেঘ, এখানে দেখো উল্কাপিণ্ড দেখা যাচ্ছে। তারপরে দেখো আরোরা অর্থাৎ মেরুজ্যোতি, থার্মোস্ফিয়ার এখানে দেখা যাচ্ছে। তারপরে এক্সোস্ফিয়ারে দেখা যাচ্ছে কি স্যাটেলাইট, তারপরে উপরে ম্যাগনেটোস্ফিয়ার। তো এবার যে প্রত্যেকটা ভাগে কি কি ঘটনা ঘটে, কেন বলা হয়, কি কারণ, সেগুলো সম্পর্কে এবার আমরা জেনে নেব। ট্রপোস্ফিয়ার, গ্রিক শব্দ ট্রপোজ কথার অর্থ মিশ্রিত অর্থাৎ মিশে থাকা, আর স্ফিয়ার কথার অর্থ হলো মণ্ডল, অর্থাৎ মিশ্রিত মণ্ডল থেকেই এই নামকরণ করা হয়েছে। এটি বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর। নিরক্ষীয় অঞ্চলে এর উচ্চতা 16 থেকে 18 কিলোমিটার এবং মেরু অঞ্চলে এর উচ্চতা প্রায় 8 কিলোমিটার। পরিষ্কার, নিরক্ষীয় অঞ্চলের উচ্চতা বেশি 16 থেকে 18 কিলোমিটার, মেরু অঞ্চলের উচ্চতা 8 কিলোমিটার।
এখানে কি হয়? এখানে নানা রকম গ্যাস মিশ্রিত অবস্থায় থাকে। এর বৈশিষ্ট্য কি? আবহাওয়ার বিভিন্ন উপাদান, মেঘ, ঝড়, বৃষ্টি, তুষারপাত প্রভৃতি এই স্তরে ঘটে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলে। একটু আগে আমরা দেখেছিলাম, এখানে দেখো লেখা আছে ক্ষুব্ধমণ্ডল। এই ক্ষুব্ধমণ্ডল বলার কারণ হচ্ছে এখানে ঝড়, বৃষ্টি, মেঘ দেখা যাচ্ছে। এখানে দেখো ঝড়, বৃষ্টি, মেঘ সবকিছু এইখানে হয়। এখানে একটা সবসময় অচল মানে কি অচল একটা পরিস্থিতি, স্থিরতা নেই, অস্থির পরিস্থিতি চলে বলে এখানে। ঠিক আছে, এই যে অস্থিরতা, এই অস্থিরতা পরিস্থিতির জন্য একে বলা হয় ক্ষুব্ধমণ্ডল। এই স্তরে যত উপরের দিকে ওঠা যাবে ততই তাপমাত্রা 6.4 ডিগ্রি সেলসিয়াস প্রতি 1000 মিটার হারে কমতে থাকবে। অর্থাৎ 1 কিলোমিটার উপর উঠলে পরে তার তাপমাত্রা কত ডিগ্রি কমে যাবে? 6.4 ডিগ্রি সেন্টিগ্রেড হিসাবে কমে যাবে। পরিষ্কার? ওই যে 2 কিলোমিটার ওঠা যায়, তাহলে 6 দোকানে 12.8 ডিগ্রি সেন্টিগ্রেড হিসাবে কমবে। সর্বাধিক বায়ু দূষণ এই স্তরে পাওয়া যায়, কারণ হচ্ছে পৃথিবীর সাথে সাথে হওয়ার জন্য পৃথিবী থেকে মানুষের কার্যাবলীর ফলে যেসব গ্যাসীয় উপাদান বাতাসে গিয়ে মিশছে, দূষিত গ্যাসীয় উপাদান, সেগুলি এই মণ্ডলেই বা এই স্তরে অবস্থান করে। এই জন্য বায়ু দূষণ এই স্তরে সবচেয়ে বেশি পাওয়া যায়। এই স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে বায়ুর বেগ বাড়ে। যত উপরের দিকে যাওয়া যাবে তত বায়ুর গতিবেগ বেশি দেখতে পাওয়া যাবে এই স্তরে। ট্রপোপোজ, ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা থেকে 3 কিমি উচ্চতা পর্যন্ত উষ্ণতার পরিবর্তন হয় না, একে ট্রপোপোজ বলা হয়। ছবিতে দেখেছিলাম, এই দেখো সবুজ অংশটাকে, একে কি বলা হয়? ট্রপোপোজ। একে বলা হয় ট্রপোপোজ। দেখো লেখা আছে। এটা কি হচ্ছে? স্ট্র্যাটোস্ফিয়ারের এই ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব অংশ থেকে কত কিলোমিটার পর্যন্ত? 5 কিলোমিটার বিস্তার পর্যন্ত এ বিস্তৃত থাকে। এই সরি 3 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এ বিস্তৃত থাকে। এই স্তরের উষ্ণতার পরিবর্তন হয় না, একে ট্রপোপজ বলে। দ্বিতীয় স্তর স্ট্র্যাটোস্ফিয়ার। ট্রপোপজের ঊর্ধ্বে 50 কিমি উচ্চতা পর্যন্ত বায়ু স্তরকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। স্ট্র্যাটোস্ফিয়ার কাকে বলা হচ্ছে? এই ট্রপোপজের উপর থেকে 50 কিলোমিটার উচ্চতা পর্যন্ত, 50-55 ধরা হয়, 50-55 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই স্তরকে কি বলা হয়? স্ট্র্যাটোস্ফিয়ার।
এর বৈশিষ্ট্য কি? স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের অংশ 25 থেকে 35 কিমি পর্যন্ত ওজোন গ্যাসের পরিমাণ বেশি থাকে বলে একে ওজোন স্তর বলে। অর্থাৎ দেখো এখানে দেওয়া আছে ওজোন স্তর লেখা আছে, ওজোন স্ফিয়ার। অর্থাৎ এখান থেকে যে স্ট্র্যাটোস্ফিয়ারে, এই ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্ব অংশ, এখান থেকে স্ট্র্যাটোস্ফিয়ার শুরু, স্ট্র্যাটোস্ফিয়ার এখান থেকে কত কিলোমিটার? প্রায় 35-40 কিলোমিটার পর্যন্ত এই যে অংশটা, এই অংশটা কি থাকে? ওজোন গ্যাসের পরিমাণ বেশি থাকে বলে একে ওজোনোস্ফিয়ার বলা হয়, ওজোন স্তর বলা হয়। এই ওজোন স্তরই আমাদের অতি বেগুনি রশ্মি থেকে পৃথিবীকে বা পৃথিবীর জীবকুলকে রক্ষা করে। এই স্তরে উচ্চতা বাড়ার সাথে উষ্ণতা বৃদ্ধি পায়। তাহলে আগের স্তরে কি দেখলাম? ট্রপোস্ফিয়ারে উষ্ণতা বাড়ার সাথে তাপমাত্রা কমছে, অথচ এই স্তরে এসে উষ্ণতা বাড়ার সাথে সাথে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে, ঠিক অপোজিট। বায়ু প্রবাহ ও জলীয় বাষ্প না থাকায় এখানে ঝড়, বৃষ্টি, বজ্রপাত প্রভৃতি ঘটে না বলে একে শান্তমণ্ডল বলা হয়। এখানে দেখো লেখা আছে শান্তমণ্ডল। এখানে ঝড়, বৃষ্টি, তুষারপাত, নানা রকম বজ্রপাত, এই রকম অশান্ত অবস্থা থাকে বলে একে ক্ষুব্ধমণ্ডল বলা হয়েছে। অথচ এখানে না জলীয় বাষ্প আছে, না ঝড় আছে, না বৃষ্টি আছে, কোনো কিছু না থাকার জন্য এখানে শান্ত অবস্থা বিরাজ করে বলে এর নাম কি? শান্তমণ্ডল। বায়ুর ঘনত্ব খুবই কম এখানে। এই স্তরে জেট প্লেন যাতায়াত করে। আমরা যে আকাশে জেট বিমান যাতায়াত করতে দেখি যে অনেক উপর দিয়ে বয়ে চলেছে, ঠিক এই স্তর দিয়ে যাতায়াত করে। স্ট্র্যাটোপজ, স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা অর্থাৎ 50-55 কিলোমিটার উপরে ও মেসোস্ফিয়ার, তার পরের স্তরের নাম কি? মেসোস্ফিয়ার। এই মেসোস্ফিয়ারের সীমারেখাকে ট্রপোপজ বলে। অর্থাৎ 50 কিলোমিটারের ঊর্ধ্বে আর মেসোস্ফিয়ারের নিচে 50 থেকে 55 কিলোমিটারের মাঝে এই অংশটাকে, সেই যে সীমারেখা তাকে কি বলা হয়? ট্রপোপজ। দেখো এখানে লেখা আছে স্ট্র্যাটোপজ আছে, স্ট্র্যাটোপজ। স্ট্র্যাটোপজের উপরের অংশ কি বলা হয়? দেখো মেসোস্ফিয়ার। স্ট্র্যাটোপজের ঊর্ধ্বে 80 কিলোমিটার উচ্চতা পর্যন্ত অংশকে মেসোস্ফিয়ার বলে। এটা কত কিলোমিটার? 80 কিলোমিটার উচ্চতা পর্যন্ত যে অংশ তাকে কি বলা হবে? মেসোস্ফিয়ার।
বৈশিষ্ট্য, এই স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা হ্রাস পায়। সব ঊর্ধ্বে উষ্ণতা প্রায় -90 ডিগ্রি সেলসিয়াস। তাহলে প্রথম স্তরে উচ্চতা বাড়ার সাথে উষ্ণতা কম হচ্ছিল, দ্বিতীয় স্তরে উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা বাড়লো, আবার এখানে এই স্তরে কি হবে? উচ্চতা বাড়ার সাথে সাথে উষ্ণতা কম হবে। তার মানে এর বিপরীত এখানে, এর বিপরীত এখানে, অর্থাৎ এইটা আর এই স্তরে একই রকম ঘটনা ঘটছে। এই স্তরের সবচেয়ে উপরের দিকে, এই যে উপরের দিকে এখানে তাপমাত্রা কত গিয়ে দাঁড়ায়? -90 ডিগ্রি সেলসিয়াস, মানে প্রচণ্ড ঠান্ডা। বায়ুর চাপ কম থাকে এখানে। মহাজাগতিক বস্তু এই স্তরে ঘর্ষণ হয়ে যায়, এই ধ্বংস হয়ে যায়। মহাজাগতিক বস্তু, মহাকাশ থেকে আগত কোনো বস্তু যখন পৃথিবীর বুকে আসে তখন এই অংশে এসে প্রচণ্ডভাবে ঘর্ষণ খায়। তা উল্কা সচরাচর এখানে এসে ধ্বংস হয়ে যায় এই স্তরেই। আর যদি কোনোভাবে কিছু অংশ যে বেঁচে থাকে, সেই সামান্য পরিমাণ অংশ পৃথিবীর বুকে এসে পড়ে, যেটা কোথাও কোথাও দেখতে পাওয়া গিয়েছে পৃথিবীর বুকে উল্কাপিণ্ড পড়ে থাকা। এই স্তরে সৃষ্ট হালকা মেঘকে নৈশদ্যুতি মেঘ বলে। এখানে হালকা এক ধরনের মেঘ তৈরি হয়, তাকে কি বলা হয়? নৈশদ্যুতি মেঘ। মেসোপজ অর্থাৎ মেসোস্ফিয়ারের উপর অংশ, মেসোস্ফিয়ারের ঊর্ধ্বাংশে মেসোস্ফিয়ার ও থার্মোস্ফিয়ারের সীমারেখাকে বলা হয় মেসোপজ। অর্থাৎ মেসোস্ফিয়ারের উপরে আর থার্মোস্ফিয়ারের নিচের অংশ, এই যে মাঝামাঝি অংশটাকে কি বলা হয়? মেসোপজ। থার্মোস্ফিয়ার, মেসোস্ফিয়ারের ঊর্ধ্বে 500 কিমি উচ্চতা পর্যন্ত অঞ্চলকে থার্মোস্ফিয়ার বলে। এই উচ্চতা বৃদ্ধির সাথে সাথে অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি প্রভাবে দ্রুত হারে উষ্ণতা বাড়তে থাকে। তার মানে ঠিক এর বিপরীত অবস্থা, এখানে কমছিল, এখানে আবার কি হবে? উষ্ণতা বৃদ্ধি পাবে এই অংশে। সেই জন্য বলছি কার কার প্রভাবে এখানে অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি এ কোথায় থেকে আসে? মহাজগৎ থেকে, অর্থাৎ সূর্য থেকে আমাদের পৃথিবীর দিকে ধেয়ে আসছে, তার প্রভাবে দ্রুত হারে এখানে শোষণ হয় এগুলি, যে কারণে উষ্ণতা বাড়তে থাকে। বায়বীয় পদার্থগুলি স্তরের নিম্নাংশের সূর্যরশ্মি তেজস্ক্রিয় ক্ষুদ্র তরঙ্গ দ্বারা ধনাত্মক ও ঋণাত্মক আয়নে ভেঙে যায়। অর্থাৎ বায়বীয় যে পদার্থ সেসবগুলি এই স্তরের নিচের দিকে নিম্নাংশে সূর্যরশ্মি তেজস্ক্রিয় ক্ষুদ্র তরঙ্গ দ্বারা, যে সূর্যের যে রশ্মির যে ক্ষুদ্র ক্ষুদ্র তরঙ্গ যেগুলো বেয়ে আসছে তার দ্বারা ধনাত্মক ও ঋণাত্মক আয়নে ভেঙে যায়। তাই এই স্তরকে আয়নোস্ফিয়ারও বলা হয়।
ধনাত্মক আর ঋণাত্মক আয়নে ভাঙছে বলে এই স্তরকে কি বলা হয়? আয়োনোস্ফিয়ারও বলা হয়। এর বৈশিষ্ট্য, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে উষ্ণতা বৃদ্ধি পায়, সর্বোচ্চ তাপমাত্রা 1200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দেখা যায়। এর উপরের দিকে কত ডিগ্রি? এক্সোস্ফিয়ারের নিচে এখানে প্রায় 1200 ডিগ্রি তাপমাত্রা দেখা যায় এখানে। বস্তুকণা আয়নিত আছে বলে এই স্তরে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। বেতার তরঙ্গ মানে আমাদের যে কোনো যে কথাবার্তা যেগুলো আমরা স্যাটেলাইটের মাধ্যমে যেগুলো বলি যে আমরা দূরের কথা এখানে বসে শুনতে পাচ্ছি, যেমন রেডিওর তরঙ্গ, এই যে তরঙ্গ বিনা তারে যেসব মানে কি কথাবার্তা হচ্ছে, সেই যে এগুলো যেগুলো মোবাইলের স্যাটেলাইটের মাধ্যমে যেসব কথাবার্তা চলছে, মোবাইলের মাধ্যমে কথাবার্তা বলছে, এগুলো সবকে এই স্তরের বেতার তরঙ্গের প্রতিফলনের ফল আমাদের। অতি বেগুনি রশ্মি, এক্স রশ্মি, গামা রশ্মি এখানে শোষিত মানে শোষে নেয় এই অংশে আসার পরে। এই স্তরে সুমেরু প্রভা, কুমেরু প্রভা দেখা যায়। তোমরা এর আগেও জেনেছো যে সুমেরু প্রভা কাকে বলে, কুমেরু প্রভা কাকে বলে। সেই সব সুমেরু প্রভা আর কুমেরু প্রভা এই অংশে দেখতে পাওয়া যায়। এক্সোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারের উপরের অংশকে কি বলা হয়? থার্মোস্ফিয়ারের উপরের অংশ কত কিলোমিটার? 750 কিমি পর্যন্ত এই স্তর বিস্তৃত। একে কি বলা হয়? এক্সোস্ফিয়ার বলা হয়। বৈশিষ্ট্য, এখানে হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায়। এই স্তরে কি দেখতে পাওয়া যায়? হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাসের প্রাধান্য দেখা যায়। উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা বাড়ে, সর্বোচ্চ 1600 ডিগ্রি সেলসিয়াস। তার মানে এরপরে থার্মোস্ফিয়ারের পরে এক্সোস্ফিয়ারও তাপমাত্রা বাড়তে থাকে। এখানে তাপমাত্রা কত থাকে? 1600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা থাকে। আর এই স্তরেই আমাদের যে পৃথিবী থেকে পাঠানো স্যাটেলাইট এখানে অবস্থান করে, এখানে পৃথিবী চারিদিকে আবর্তন করতে থাকে এই স্তরে গিয়ে। এটা পৃথিবী থেকে কত কিলোমিটার? 750 কিলোমিটার উপরে, 700 কিলোমিটার 50 কিলোমিটার উচ্চতায়। এখানে কি হয়ে গেল? উচ্চতা বৃদ্ধির সাথে সাথে তাপমাত্রা বাড়ছে, হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসের এখানে প্রাধান্য দেখা যায়। এবার আসবো ম্যাগনেটোস্ফিয়ার। এটি বায়ুমণ্ডলের সবচেয়ে ঊর্ধ্ব স্তর, 750 কিমি থেকে কত কিলোমিটার? 10,000 কিমি পর্যন্ত এর বিস্তার। তাহলে কি দেখতে পেলাম? এই যে এক্সোস্ফিয়ারের উপর 750 কিলোমিটার উপর থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তার যে বায়ুমণ্ডল দেখা যায় তাকে ম্যাগনেটোস্ফিয়ার বলা হয়। তাকে কি বলা হয়? ম্যাগনেটোস্ফিয়ার।
ইলেকট্রন ও প্রোটন দ্বারা গঠিত চৌম্বক ক্ষেত্র বেষ্টন করে আছে। এই অঞ্চলটাকে কি আছে? এই পৃথিবীর চারিদিকে এই যে 750 কিলোমিটার থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত এই যে স্তর, এটাকে কি বলা হয়? ম্যাগনেটোস্ফিয়ার। এইখানে ইলেকট্রন ও প্রোটন দ্বারা গঠিত চৌম্বক ক্ষেত্র, পৃথিবীর চারিদিকে একটা চৌম্বক ক্ষেত্র তৈরি করে পৃথিবীকে চারিদিক থেকে ঘিরে আছে চৌম্বক ক্ষেত্র, এরকম একটা চৌম্বক ক্ষেত্র পৃথিবীকে কি করে আছে? বেষ্টন করে আছে। আগত সৌরবায়ু এই স্তরে আবদ্ধ হয়, মানে সূর্য থেকে আগত যে সৌরবায়ু আসে সেগুলো এই স্তরে এসে থেমে যায়। এই স্তরের উপরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র থেকে যায়। এই স্তরের উপরে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র যেটা সেটা থাকে, তাই একে ম্যাগনেটোপোজ বলা হয়। এই স্তরের উপরে অংশে পৃথিবীর চৌম্বক ক্ষেত্রটা সম্পূর্ণরূপে বর্তমান থাকে বলে উপরের অংশ দিকে, এই জন্য একে কি বলা হয়? এই স্তরের উপর অংশকে ম্যাগনেটোপোজ। এবার একটু আগে আমরা দেখেছিলাম ওজোনোস্ফিয়ার সম্পর্কে পড়েছিলাম, সেটা কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ারে বর্তমান ছিল সেই ওজোনোস্ফিয়ার। এর গুরুত্ব বিনাশ, এর ফলে কি ক্ষতি হয় বা কি লাভ হয় সেগুলো সম্পর্কে আমরা দেখে নেব এই স্তরের ফলে। ভূপৃষ্ঠ থেকে প্রায় 20 থেকে 40 কিলোমিটারের মধ্যে স্ট্র্যাটোস্ফিয়ারে স্তরের মধ্যে ওজোন গ্যাসের পাতলা স্তর থাকে। তাহলে কি হয়ে গেল যে 20 থেকে 40 কিলোমিটারের ঊর্ধ্বে স্ট্র্যাটোস্ফিয়ারে কি থাকে? ওজোন গ্যাসের একটা স্তর থাকে। এই স্তর কিভাবে সৃষ্টি হয়েছে? এই স্তরে সূর্যের অতিবেগুনি রশ্মি উপস্থিতিতে অক্সিজেন অণু, এখানে যে অক্সিজেন অণু থাকে সেগুলো আলোক রাসায়নিক বিক্রিয়ায় দুটি পরমাণুতে কি হয়? ভেঙে যায়। অক্সিজেন অণুগুলো কি হয়ে গেল? দুটি পরমাণুতে ভেঙে গেল। ঠিক আছে। এই বিয়োজিত অক্সিজেন পরমাণু, এই ভেঙে যাওয়া অক্সিজেন পরমাণু বাতাসে উপস্থিত অবিয়োজিত অক্সিজেন অণুর সাথে, বাতাসে উপস্থিত আছে সবগুলো তার বিয়োজিত হয়ে ভেঙে যাচ্ছে না, কিছু ভেঙে যায় কিছু থেকে যায়। সেই কিছু যেগুলো অবিয়োজিত অক্সিজেন পরমাণু থাকে বাতাসে উপস্থিত থাকে, অবিয়োজিত অক্সিজেন অণু থাকে, এই পরমাণুগুলো এগুলো বিয়োজিত হয়ে পরমাণু সৃষ্টি করছে। সে পরমাণুগুলো অবিয়োজিত অক্সিজেন অণুর সাথে অনুঘটকের উপস্থিতিতে যুক্ত হয়ে ওজোন গ্যাসের অণু সৃষ্টি করে। যেমন O2 অর্থাৎ অক্সিজেন প্লাস অক্সিজেন পরমাণু দিয়ে O3 উৎপন্ন করে। এই ওজোন অণু সম্মিলিতভাবে ওজোন স্তর তৈরি করে। এই যে ওজোন অণুগুলো তৈরি করছে সেগুলো একসাথে যখন উপস্থিত থাকে যে স্তরে, সেই স্তরে কে কি বলা হচ্ছে? ওজোন স্তর তৈরি করছে। এবার ওজোন গহ্বর। ওজোন স্তরের ঘনত্ব পরিমাপ করা হয় ডবসন একক বা ডিইউ দ্বারা। যেন আমরা দূরত্ব মিটার, সেন্টিমিটার, কিলোমিটার নানান এককে যেমন আমরা মাপি, ঠিক সেই রকম ওজোন স্তরের যে ঘনত্ব, কতটা ঘনত্ব আছে সেই পরিমাণটা মাপা হয় ডবসন একক বা ডিইউ দ্বারা। ওজোন গ্যাসের ঘনত্ব 200 ডিইউ এর কম হলে তাকে ওজোন গহ্বর বলা হয়। অর্থাৎ ওজোন স্তরে সেখানটায় ছিদ্র তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। এই যে ওজোন স্তর কমে যাওয়া, ঘনত্ব কমে যাওয়া, তাকে কি বলা হয়? ওজোন গহ্বর। গুরুত্ব এই স্তরে সূর্য থেকে আসা অতি বেগুনি রশ্মিকে শোষণ করে নেয় এই স্তর। অতি বেগুনি রশ্মি থেকে জীবমণ্ডলকে রক্ষা করে বলে একে পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা বলে। অতিবেগুনি রশ্মি পৃথিবীর, তাহলে জীবগুলোর প্রচণ্ডভাবে ক্ষতি হবে। একটু আগে আমি একটু বলেছিলাম, আলোচনা করেছিলাম। তো সেই অতিবেগুনি রশ্মিকে জীব হাত থেকে জীবমণ্ডলকে রক্ষা করে বলে একে কি বলা হয়? পৃথিবীর প্রাকৃতিক সৌর পর্দা। এটা কারোর দ্বারা তৈরি না, আপনা আপনি তৈরি বলে একে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয়। এটা নষ্ট হয়ে যাওয়ার কারণ কি? এই যে পর্দাটা, এই যে ওজোন স্তর, এটা নষ্ট হয়ে যাচ্ছে কি কারণে? আধুনিক যুগের মানুষের কার্যকলাপের কারণে। আধুনিক যুগে মানুষ যেসব কার্যকলাপ করে চলেছে তার কারণে এটা নষ্ট হচ্ছে। যেমন আমরা কি ব্যবহার করি? ফ্রিজ, এসি, প্রসাধনী, সেন্টেড যেসব ধরনের জিনিসপত্রগুলো ব্যবহার করি, তার ফলে তাতে কি থেকে যায়? তাতে থেকে ক্লোরোফ্লোরোকার্বন অর্থাৎ CFCs উৎপন্ন হয়। ফ্রিজ, এসি, প্রসাধনী দ্রব্য থেকে এই ক্লোরোফ্লোরোকার্বন উৎপন্ন হয়, যা ওজোন স্তরকে পাতলা করে দিচ্ছে। সেই স্তরে যখন, এই স্তরের সাথে যখন এই ক্লোরোফ্লোরোকার্বন মিশছে তখন একে পাতলা করে দেয়। ফলে অতিবেগুনি রশ্মি পৃথিবীতে চলে আসছে, তার ফলে কোথাও কোথাও ওজোন গহ্বর তৈরি হচ্ছে বা একদম ছিদ্র তৈরি হয়ে যাচ্ছে, সেখান থেকে ওজোন হোল তৈরি হচ্ছে, সেখানে এই হোলের মাধ্যমে সূর্যের অতিবেগুনি রশ্মি পৃথিবীতে চলে আসছেন, জীবকুলের ক্ষতি করছে, একে ওজোন বিনাশ বলা হয়।
একে কি বলা হয়? ওজোন বিনাশ। এর প্রভাবে মানুষ বা জীবকুলের বা পৃথিবীর কি ক্ষতি হচ্ছে? মানুষের ত্বকে ক্যান্সার, চোখে ছানি পড়া ও রোগ প্রতিরোধ ক্ষমতা কমছে। কি কি দেখলাম? মানুষের ত্বক ক্যান্সার, চোখে ছানি পড়া বা রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া, এগুলো দেখতে পাই মানুষের ভিতরে। অন্যান্য প্রাণীর সংখ্যা কমছে ও বৃদ্ধির ব্যাহত হচ্ছে, অর্থাৎ অন্যান্য প্রাণী এর জন্য আস্তে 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 সংখ্যাই কমে যাচ্ছে আর সঙ্গে তাদের বৃদ্ধি হওয়া বন্ধ হয়ে যাচ্ছে। উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হচ্ছে। সালোক সংশ্লেষ প্রক্রিয়া যদি বাধাপ্রাপ্ত হয় তো উদ্ভিদের খাদ্য সঠিকভাবে তৈরি, খাদ্য সঠিকভাবে তৈরি না হলে পরে তার বৃদ্ধি কম হবে, সে একই ওই ঘটনা ঘটছে, তার ফলে ফসল কম হবে। উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় বাধাপ্রাপ্ত হচ্ছে এবং বৃদ্ধি কম হচ্ছে। যেমন এই ওজোন স্তরে যে ক্ষয়কারী যেসব গ্যাস, যেমন ক্লোরোফ্লোরোকার্বন, এগুলো উৎপন্ন হয় এই এয়ার কন্ডিশন, রেফ্রিজারেটর অর্থাৎ এসি, রেফ্রিজারেটর, প্রসাধনী দ্রব্য, রং, তারপরে বডি স্প্রে, এইগুলো থেকে। যেমন হ্যালন, এ ওজোন স্তরে ক্ষয়কারী একটা গ্যাস, সেটা তৈরি হয় অগ্নি নির্বাপক যন্ত্র অর্থাৎ যে ফায়ার এক্সটিংগুইশার যাকে বলা হয়, আগুন নেভানোর যেসব যন্ত্র তাতে থেকে। মিথেন তৈরি হয় কৃষিক্ষেত্রে, আমরা যেসব সার টার ব্যবহার করি তার থেকে উৎপন্ন হয়। মিথাইল ক্লোরোফর্ম রাসায়নিক শিল্পে, কাগজ শিল্প থেকে উৎপন্ন হয়। নাইট্রাস অক্সাইড জ্বালানি, জীবাশ্ম জ্বালানি ব্যবহার, তারপর বর্জ্য পদার্থ, এইসবগুলো থেকে উৎপন্ন হয়। এইসব জিনিসগুলো যেগুলো ওজোন স্তরকে ভয়ঙ্করভাবে ক্ষতির মুখে নিয়ে যাচ্ছে। তো আজ আমরা এই অধ্যায়ে জানতে পারলাম, এই অধ্যায়ের এই পার্টে বায়ুমণ্ডল, তার ভাগ, হোমোস্ফিয়ার ও উৎপাদনের ভিত্তিতে উষ্ণতার তারতম্য অনুযায়ী দুই রকম ভাগ, তারপর উৎপাদনের ভিত্তিতে হোমোস্ফিয়ার, হেটারোস্ফিয়ার, তাদের বৈশিষ্ট্য বা তাদের সম্পর্কে জানলাম। উষ্ণতার তারতম্য অনুযায়ী troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, magnetosphere সম্পর্কে এই ছয়টি ভাগ সম্পর্কে জানলাম, তাদের বৈশিষ্ট্য সম্পর্কে জানলাম। ওজোনস্ফিয়ারের গুরুত্ব ও তার বিনাশ, ওজোন গহ্বর, তার বিনাশের কারণ, তার মানব জীবগুলোর উপর কী কী প্রভাব পড়ছে সেই সবগুলো সম্পর্কে আজ আমরা আলোচনা করলাম।
এর পরের ভিডিওতে বায়ুমণ্ডলের তাপ, উষ্ণতা ও বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে আমরা আলোচনা করব। তো আজ এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা পড়ানো ভালো লেগে থাকে, তাহলে তোমরা এই ভিডিওটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, লাইক করবে এবং বন্ধু বান্ধবীদের ভিতরে শেয়ার করবে। Thank you everyone.